বয়স চুয়াল্লিশ, ফুটবলের গোলবারের নিচে এখনও অকুতোভয় এক প্রহরী। রোনালদিনিওর সাবেক সতীর্থ ফাবিও। ক্লাব ফুটবলে সবচেয়ে বেশি ক্লিনশিট আর ম্যাচ খেলার রেকর্ডের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন এই ব্রাজিলিয়ান গোলকিপার। উনিশশো সাতানব্বই অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে brazil কে শিরোপা জেতানো সেই দলের সবার নাম এখন অনেকটাই অতীত। তবে একজন এখনও আলোয়, বয়স চুয়াল্লিশ, কিন্তু মাঠে এখনও তরুণদের চেয়েও বেশি ম্যাচ খেলেছেন ফাবিও। দু হাজার বাইশ সাল থেকে ফ্লুমিনেন্সের হয়ে খেলা শুরু করেন ফাবিও। তিন মৌসুমেই ষাটটির বেশি ম্যাচ, এই মৌসুমে ইতিমধ্যে পঁয়ত্রিশটি, সব মিলিয়ে ক্লাবটির হয়ে খেলেছেন দুইশো বাইশ ম্যাচ। ফাবিও বললেন, আমার বয়স বড় বিষয় নয়, শরীর ফিট থাকলে আমি মাঠে থাকব, গোলপোস্টই আমার বাড়ি। শুধু বয়স নয়, রেকর্ডেও চমকে দিচ্ছেন ফাবিও। ক্লাব ক্যারিয়ারে তার এক হাজার তিনশো আটাত্তরটি ম্যাচ, যা তাকে নিয়ে যাচ্ছে football ইতিহাসের সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ডের খুব কাছাকাছি। এই তো কয়েকদিন আগে ক্লাব বিশ্বকাপে পাচুকার বিপক্ষে ম্যাচে বুফনকে ছাড়িয়ে যান ক্লিনশিট সংখ্যায়। রেকর্ড এখন পাঁচশো আটটি ক্লিনশিট। চুয়াল্লিশ বছর বয়সে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রায় ওই সেভ। ফাবিও এখনও প্রমাণ করেছেন বয়স শুধু একটা সংখ্যা। প্রশ্ন উঠছে, তিনি কি পেছনে ফেলছেন ইংলিশ গোলকিপার পিটার শিলটনকে? শিলটনের মতে তার ম্যাচ সংখ্যা এক হাজার তিনশো সাতাশি, গিনেস বলছে এক হাজার তিনশো নব্বই, আর ফাবিওর সামনে এখন দুটোই সম্ভব। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফ্লুমিনেন্সের সঙ্গে চুক্তি নবায়ন করেছেন ফাবিও। রেকর্ড ভাঙা এখন সময়ের অপেক্ষা। তবে প্রশ্ন, তিনি রেকর্ডটা ধরে রাখতে পারবেন তো? কারণ পেছনে ছুটছেন আরও এক কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো।